চলো জেনে নিই কিছু বাগধারার অর্থ। কথার কথা, এটার অর্থ গুরুত্বহীন কথা। এটা একেবারেই কথার কথা, মানতেই হবে এমন নয়। কপাল ফেরা মানে সৌভাগ্য লাভ। বহুকাল দুঃখ কাটিয়ে শেষ পর্যন্ত তার কপাল ফিরল। কলুর বলদ, এটার মানে একটানা খাটুনি। মা সারা জীবন সংসারে কলুর বলদের মতো খেটেই গেলেন। কাঁচা পয়সা অর্থাৎ নগদ উপার্জন। উঠতি ধনীদের কাঁচা পয়সার গরমে বাজারে সব কিছুর দাম বাড়ছে। কাগজে কলমে অর্থাৎ লিখিতভাবে, কাগজে কলমে সব প্রমাণ রয়েছে। কাঠখোট্টা অর্থাৎ নিরস ও অনমনীয়। এমন কাঠখোট্টা লোককে দিয়ে ভাই রাজনীতি হয় না। কান খাড়া করা, ওত পেতে থাকা। সাবধানে কথা বলো, আশেপাশে কেউ হয়তো কান খাড়া করে আছে। কান ভাঙানো, কুপরামর্শ। ও নিশ্চয়ই আমার নামে কান ভাঙিয়েছে, আর তুমিও তা বিশ্বাস করে বসে আছো। কূপমণ্ডূক, সংকীর্ণ মনা লোক। ওরকম কূপমণ্ডূক লোক দিয়ে ভাই নতুন কিছু করা যায় না। কই মাছের প্রাণ যা সহজে মরে না, শত প্রতিকূল পরিবেশেও এরা কই মাছের প্রাণ হয়ে বাঁচে।